ব্রজেন্দ্র কুমার বসু নামে বাবার এক ভক্ত ছিলেন। তিনি পেশায় ছিলেন একজন উকিল। বেশ কিছুদিন ধরে তিনি তার পেটের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন। এটা এই কারণে তিনি বহু ডাক্তার দেখান, কিন্তু কোনো ডাক্তারই তার পেটের ব্যথা কমাতে পারে না। তিনি ডাক্তারদের নির্দেশ মতো বহু নানা রকম ওষুধপত্র খান এবং ডাক্তারদের কথা মতোই তিনি জীবনযাপন করেন, কিন্তু তবুও তার পেটের ব্যথা ক্রমাগত বাড়তে থাকে। এরপর ডাক্তাররা তাকে বলেন যে তার দুরারোগ্য ব্যাধি হয়েছে। এই কথা শুনে ব্রজেন্দ্রবাবু প্রচণ্ড হতাশ হয়ে পড়েন। সে সময় বাবার আরেক ভক্ত ব্রজেন্দ্রবাবুকে বলে যে ব্রজেন্দ্রবাবু বারদীতে বাবার কাছে চলে যাক, কারণ পেটের তিনি যে পেটের ব্যথা এত কষ্ট পাচ্ছেন, একমাত্র বাবাই তাকে এই কষ্ট থেকে রক্ষা করতে পারেন। এই কথা শুনে ব্রজেন্দ্রবাবু মনে মনে বাবাকে স্মরণ করতে থাকেন এবং বাবাকে তার পেটের ব্যথার এবং কষ্ট অর্থাৎ পেটের যন্ত্রণার সমস্ত কষ্ট জানাতে থাকেন। খুব শীঘ্রই ব্রজেন্দ্রবাবু বারদীতে বাবার আশ্রমে গিয়ে উপস্থিত হন এবং তিনি গিয়ে দেখেন যে বাবা তার ভক্তদের নানা প্রকার উপদেশ দিচ্ছিলেন। তখন ব্রজেন্দ্রবাবু সেখানে ভক্তদের মাঝে বসে বসেন এবং বাবার কথা শুনতে থাকেন। ঠিক সেই সময় আবার ব্রজেন্দ্রবাবুর পেটের ব্যথাটি শুরু হয় এবং এবং তিনি যখন প্রচণ্ড কষ্ট পেতে থাকেন পেটের ব্যথায়, তখন তিনি আবার মনে মনে বাবাকে স্মরণ করতে থাকেন। তিনি মুখে বাবাকে কিছু বলেন না, মনে মনে তিনি বাবাকে বলেন যে বাবা যদি তার চরণ দুটি তার পেটের ব্যথার জায়গায় স্পর্শ করাতেন তবে তিনি সুস্থ হয়ে যেতেন। বাবা তো অন্তর্যামী, বাবা তো ভক্তের ডাক সবসময় শুনতে পান। সে সময় বাবা তার সকল ভক্তদের উদ্দেশ্যে বলেন যে বাবার পায়ে অত্যন্ত ঝিঝি ধরেছে, তাই তাদের মধ্যে কেউ এসে তার বাবার পাটি একটু টিপে দিক। এই কথা শুনে ব্রজেন্দ্রবাবু আর দেরি না করে বাবার কাছে গিয়ে উপস্থিত হন এবং বাবার পা দুটি তার কোলে তুলে নিয়ে তার পেটের ব্যথার জায়গায় স্পর্শ করাতে থাকেন। তিনি অনুভব করেন যে তার কিছুক্ষণের মধ্যে তার পেটের ব্যথাটি সম্পূর্ণ কমে যায় এবং তিনি এক শরীর একটা শান্তি শান্তি অনুভব করতে থাকেন বা পেতে থাকেন। বা এরপর তিনি বাবার পা দুটি তার কোলে তুলে নিয়ে সেটি টিপতে থাকেন, সেটি অত্যন্ত মনোযোগ সহকারে টিপতে থাকেন।
বাবার পা টেপা হয়ে গেলে ব্রজেন্দ্রবাবু বাবার সকল ভক্তদের তার এই ঘটনার কথাটি খুলে বলেন, অর্থাৎ তিনি কিভাবে তিনি কিভাবে পেটের ব্যথায় খুব কষ্ট পাচ্ছিলেন এবং বাবার কিভাবে তার পেটের ব্যথা থেকে তাকে বাঁচালেন, তার কষ্ট দূর করলেন, সে পুরো ঘটনাটি তিনি সব ভক্তদের সামনে পুরোপুরি বর্ণনা করেন। এরপর ব্রজেন্দ্রবাবু তিনি তার বাড়ি ফিরে যান এবং তিনি খুব এবং তিনি অনুভব করেন যে তার পেটের ব্যথাটি সম্পূর্ণরূপেই ঠিক হয়ে গেছে, আর তার আর তাকে পেটের ব্যথায় কষ্ট পেতে হয়নি। তখন ব্রজেন্দ্রবাবু তার পরিবারের সকল সদস্যদের, তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এবং তার পেশার সাথে যুক্ত সকল মানুষকে তিনি বাবার কথা প্রচার করতে থাকেন, বাবার কথা বলতে থাকেন। তিনি বলতে থাকেন যে কিভাবে তিনি পেটের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন, ডাক্তাররা তাকে কোনো রকম আশার বাণী শোনা শোনায়নি এবং তাকে তারা তারা দুরারোগ্য ব্যাধি বলেছেন এবং বাবার কাছে যাওয়া যাওয়া মাত্র এবং বাবাকে এবং বাবাকে তিনি সরাসরিও কোনো কথা বলেননি, তিনি মনে মনে শুধু বাবাকে বলেছেন তার কষ্টের কথা এবং বাবা তার ভক্তের এই কষ্টের কথা শুনে অত্যন্ত অত্যন্ত বিগলিত হয়ে সাথে সাথে ভক্তের কষ্ট দূর করেন। ব্রজেন্দ্রবাবু এই কথাটির সাথে সকলকে আরও একটি কথা বলেন যে বাবা কোনো সাধারণ যোগী সাধক নন, বাবা যে স্বয়ং ঈশ্বর। জয় গুরু লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।